আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আসলাম সুন্দর একটা প্লেসে, অসাধারণ একটি জায়গা। এই জায়গাটি অবস্থিত আলবাহা রোড। অনেক এই জায়গায় অনেক মনোমুগ্ধকর জায়গা একটা, ঠিক আছে। সব সময় পাহাড়ের সাথে মেঘ বাড়ি খাচ্ছে এবং আমরা বাস্তব প্রমাণ আমরা দেখতে পারছি, ঠিক আছে। অনেক সৌন্দর্যময় একটি জায়গা। সামনেই দেখা যাচ্ছে যে মেঘ একদম পাহাড়ের সাথে কালো কালো যেটা, ওটা পাহাড়, পাহাড়ের সাথে অটোমেটিক মিশা আছে, ঠিক আছে। অনেক সুন্দর একটি জায়গা, প্লেসটা অনেক অনেক অসাধারণ ভিউ। আমরা এটা বেশিরভাগ এটা দেখার জন্য এই রাস্তাতে ঢুকছি। আমরা আসছি খামিস আভা থেকে যাচ্ছি, যাব তাইফ, তাইফ থেকে যাব মক্কায়। এটা দেখার জন্যই বেশি আগ্রহী ছিলাম, বাট অনেক সময় কাটাইলাম অনেকক্ষণ এই জায়গায়। অনেক একটা প্লেসটা খুবই ভালো, অনেক সুন্দর, ভালো লাগছে আমার। কত সুন্দর একটি জায়গা, কত সুন্দর। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। হ্যাঁ, এই জায়গা আসলে আসলেই সব কিছু বোঝা যায়। আমরা আছি মোটামুটি কত অনেক উঁচায়, মানে আমি সঠিক জানি না কত উঁচায়, কিন্তু অনেক উঁচায়। এই জায়গায় থেকে কয়েক হাজার নিচে ফুট নিচে হলে মক্কা, নিচের দিকে যাইতে যাওয়া নিয়ে লাগতেছে এরকম আর কি। অনেক সুন্দর একটা জায়গা, ওয়াও, আল্লাহ কি সৃষ্টি। এই জায়গায় আসলে একটা কি মন অটোমেটিক ভালো হয়ে যায় মানুষে আল্লাহর সৃষ্টি দেখে, ঠিক আছে। খুবই একটা ভালো একটা জায়গা, আলহামদুলিল্লাহ। মানুষের ভিতরে একটা আর কি এই জায়গায় আসলে অটোমেটিক নরম হয়ে যাবে। ওয়াও, মনোমুগ্ধকর একটা জায়গা, ঠিক আছে। জায়গাটা খুবই ভালো লাগছে। চতুর্থ সাইডে একই অবস্থা। আর এই যে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড একদম মানে অবস্থা। সাপোজ যারা বাইরে থেকে জায়গায় আসে, যেমন অন্য শহর থেকে যদি এই শহরে আসে, তাহলে 100% তাদের ঠান্ডা লেগে যাবে গা। অনেক শীত এই জায়গায়। ভিউটা কি অস্থির, ডাইরেক্ট বলা যায় অসাম, অসাম।
ওয়াও! যত সামনে যাচ্ছি তত আরো মানে অনেক ভালো লাগতাছে। যত সামনে যাচ্ছি আরো ভালো লাগতাছে। এইরকম একটা আবহাওয়া। ফার্স্ট টাইম আমি দেখলাম এরকম আর কি। ওয়াও! রাতের শহর। রাতে রাতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? শুধু উপর থেকে বোঝা যায় শুধু লাইট আর লাইট এইরকম।